কী অভিমানে মাইলস থেকে সরে গিয়েছিলেন শাফিন আহমেদ? দেশের জনপ্রিয় ব্যান্ড মাইলস প্রতিষ্ঠার প্রায় শুরু থেকেই মাইলসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন প্রয়াত সঙ্গীতশিল্পী শাফিন আহমেদ। ব্যান্ডটি প্রতিষ্ঠার পেছনে রয়েছে সদ্য প্রয়াত এই সঙ্গীতশিল্পীর বহু শ্রম আর অবদান। ব্যান্ডটির সঙ্গে ছিল তার অদ্ভুত এক মায়ার টান। তবে সেই ভালোবাসার জায়গা থেকেও এক বুক অভিমান নিয়ে সরে গিয়েছিলেন শাফিন আহমেদ। মাইলস থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ভীষণ মন খারাপ হয়েছিল তার ভক্তদের। দলের সঙ্গে বেশ কয়েকবার সম্পর্কের টানাপোড়েন দেখা যায়। অভিমান করে দুই হাজার দশ সালে একবার ব্যক্তিগত কারণ দেখিয়ে ব্যান্ড থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন শাফিন আহমেদ। কিন্তু কোথাও যেন মায়ার টান থেকেই যায়। তাই কয়েক মাস পর দ্বন্দ্ব ভুলে আবারও দলে ফেরেন এই গায়ক। তবে বেশি দিন থাকতে পারেননি দলের সঙ্গে। দুই হাজার সতেরো সালের অক্টোবরে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে পুনরায় মাইলস ছেড়ে দেন শাফিন আহমেদ। সবশেষ দুই হাজার একুশ সালের নভেম্বরে মাইলস ছেড়ে একেবারেই বেরিয়ে আসেন তিনি। সেবার চূড়ান্তভাবে দল ছেড়ে নতুন করে যাত্রা শুরু করেন এই গায়ক। গড়ে তোলেন নিজের ব্যান্ড ভয়েস অব মাইলস। জীবনের শেষ দিনগুলোর নিজের মতো সঙ্গীত চর্চা করেন। মাইলস ছাড়াই দেশ বিদেশে কনসার্টে অংশ নেন। তবে দুই হাজার একুশ সালের নভেম্বর দেশের একটি গণমাধ্যমের ফেসবুক পেজের লাইভ অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়ে মাইলস ছাড়ার কারণ জানিয়েছেন শাফিন আহমেদ। ভিডিওটি নিজের ফেসবুকেও শেয়ার করেছিলেন তিনি। সেই ফেসবুক লাইভে শাফিন আহমেদ বলেছিলেন, মাইলস ছেড়ে দিয়েছি এমন কথা কখনো বলিনি। আমি বলেছি এখনকার মাইলসের সদস্যদের সঙ্গে আমার মিউজিক করার ইচ্ছে নেই। ছেড়ে দেওয়া অন্য অর্থ বহন করে।
আমার বহু শ্রমের পর আজকের এই অবস্থানে এসেছে মাইলস, তাই এটি ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সবার সঙ্গে মিউজিক করা যায় না। একটি দলে যুক্ত হয়ে কাজ করতে গেলে একসঙ্গে অনেক সময় কাটাতে হয়, কিন্তু কোথাও মনের মিল না থাকলে সেখানে সঙ্গীত করা সম্ভব নয়। আমি সরে থাকতে চাই, কিন্তু আমার সঙ্গীতকর্ম থেমে থাকবে না। তিনি আরও বলেছিলেন, মাইলস সুনামের ব্যান্ড ভ্যালু আমার তৈরি, অনেক শ্রম দিয়েছি এর পেছনে, তাই আমার সঙ্গে মীমাংসা না করে সেই সুবিধাগুলো তারা ব্যবহার করবে সেটা ভালো দেখায় না। শাফিন বলেছিলেন, দীর্ঘদিন ধরেই নানা বিষয় নিয়ে ব্যান্ডের সদস্যদের মধ্যে বিভক্তি চলছিল। এতদিনে সেসবের সমাধান হওয়া উচিত ছিল। অনেকবার চেষ্টা করেও কোনো সমাধান হয়নি, ছিল না কোনো অগ্রগতিও। সেসবের মধ্যে কিছু বিষয় আইনি, কিছু আর্থিক। এছাড়া দলের সদস্যদের মধ্যে আচার ব্যবহার দুর্ব্যবহারের পর্যায়ে চলে গিয়েছিল, যা খুলে বলা সম্ভব না। নিজের মূল্যবোধ বিসর্জন দিয়ে সবকিছু ঠিক আছে এরকম অভিনয় করে তাদের সঙ্গে মিউজিক করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই মাইলস সঙ্গে শুধু পথ চলাটা থামিয়ে দিয়েছি। গত পঁচিশ জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে আমেরিকার ভার্জিনিয়ার একটি হাসপাতালে মারা যান শাফিন আহমেদ। গায়কের এভাবে চলে যাওয়ার খবরে শোকের ছায়া নেমে এসেছে দেশের সঙ্গীতাঙ্গনে।